জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার Sumita Shastri Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে bosikoron উপায়। এই bosikoron উপায়টি আপনারা কারা করবেন, কিভাবে করবেন, কোন দিন করবেন, প্রত্যেকটি বিষয় আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, আপনারা যদি নতুন হন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের ভিডিও পেতে। যখনই এই ধরনের বশীকরণের ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওতে একটি অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। এই বশীকরণটা আপনারা করবেন, প্রেমিক প্রেমিকা করতে পারেন, স্বামী স্ত্রী করতে পারেন, অফিসের বসের জন্য করতে পারেন, অফিসের কলিগের জন্য করতে পারেন, ভাই বোনের জন্য, বাবা মার জন্য করতে পারেন। এটা হচ্ছে একটা bosikoron উপায়। ভালোবাসার মানুষ, কাছের মানুষকে ফিরে পেতে করতে পারেন। আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ যদি আপনার কথা না শোনে, আপনার থেকে দূরে চলে যায়, আপনার সাথে যোগাযোগ না রাখে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। আপনার কথা শোনানোর জন্য, আপনি যা বলবেন তাই যাতে শোনে, আপনার পছন্দ, আপনাকে পছন্দ করে, আপনাকে ভালোবাসে, আপনার কথা শোনে, সেই জন্য আপনি করতে পারেন। তো আপনারা কীভাবে করবেন, কোন দিন করবেন, চলুন জেনে নেওয়া যাক। এই উপায়টি আমি যেটা বলবো আজকে, এই উপায়টি করার পর আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ফোন না করে, আপনার সাথে যোগাযোগ যদি বন্ধ করে দেয়, দেখবেন এই ক্রিয়াটি করার পর আপনার ভালোবাসার মানুষ আপনাকে এতবার ফোন করবে, আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে এতবার ফোন করবে, আপনি করে দেখুন। না করলে তো আপনারা বিশ্বাস করবেন না, শোনা কথায় তো কেউ বিশ্বাস করে না, আগে আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখতে হবে। দেখুন, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য ছটফট করবে, আপনার সাথে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য। কি করবেন? প্রথমে আপনারা একটা দিশলাই বক্স নেবেন, দিশলাই বক্স নেবেন, একটা সাদা কাগজ নেবেন, একটা লাল কালির পেন নেবেন, একটা লবঙ্গ নেবেন ফুল সমেত, একটা সবুজ এলাচ নেবেন, ছোটো এলাচগুলো। এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এটা আপনারা শনিবার কিংবা মঙ্গলবার দিন করবেন, পূর্ব দিকে মুখ করে বসে করবেন। সকালে স্নান টান করে আপনারা করতে পারেন, রাত্রে শোবার আগে করতে পারেন এই ক্রিয়াটি। তো আপনারা রাত্রে শোয়ার আগে ক্রিয়াটি করুন। এটা আপনারা একদিনই আপনাদের করতে হবে। এই জিনিসগুলো আপনারা নিয়ে কাজটি শুরু করার জন্য আপনারা পূর্ব দিকে মুখ করে আপনারা বসুন। আপনারা ঠাকুর ঘরে বসে করতে পারেন বা আপনারা যে কোনো ঘরে বসে এটা করতে পারেন।
এটা কি করবেন, সাদা কাগজটা যেটা বললাম, লাল কালির পেনটা নেবেন, এতে আমি একটা মন্ত্র বলবো, সেটা আপনারা লিখবেন। তার আগে যেভাবে আমি স্টেপ বাই স্টেপ বলছি আপনারা সেইগুলো শুনুন, সেইভাবে আপনারা করতে থাকুন। তো এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি বসবেন, যে কোনো ঘরে, যে কোনো জায়গায়, ঠাকুর ঘরে হতে পারে বা যে কোনো ঘরে আপনি বসবেন পূর্ব দিকে মুখ করে। তো বসে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে দিসলাই বক্স থেকে আপনারা দিসলাইয়ের যে কাঠিগুলো থাকবে কাঠিগুলো ফেলে দেবেন, বক্সটা খালি করে নেবেন। দিসলাই বক্সে আপনারা যে কাগজটায় আপনি যেটা লিখতে বলবো সেটা লিখবেন, লিখে কাগজটা আপনারা দিসলাই বক্সের মধ্যে চার ভাঁজ করে ভালো করে ছোটো করে মুড়ে নেবেন। মুড়ে নিয়ে যেভাবে আর কি কাগজটা বক্সের মধ্যে চলে আসবে এরকম মুড়ে নেবেন, ছোটো করে মুড়ে বক্সের মধ্যে ওটা ঢুকিয়ে দেবেন। তার উপরে আপনারা ছোটো এলাচটা রেখে দেবেন। তার উপরে আপনারা দেশলাই বক্সের উপরে ছোটো এলাচটা রাখবেন, তার উপরে আপনারা কাগজটা রাখবেন, রেখে লবঙ্গটা তার উপর রেখে দেবেন, দিয়ে বক্সটা বন্ধ করে দেবেন। এবার সেই দেশলাই বক্সটি আপনারা বালিশের নিচে রেখে দেবেন। আপনি যখন রাত্রে ঘুমোবেন আপনার নিচে বালিশের নিচে ওই বক্সটা এইভাবে রেখে দেবেন। এই কাজটি আপনি আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভাই বোন, অফিসের বন্ধু, কলিগ, সবই বললাম, যে কোনো কারোর জন্য হতে পারে। কি লিখবেন? সাদা কাগজে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে আপনি লিখবেন 96 লিখবেন। প্রথমে সাদা কাগজটায় 96 লিখবেন, 96। লেখার পর যাকে বশ করছেন তার নামটা লিখবেন। সেটা আপনার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, যে কেউ যাকে করবেন আপনি, তার নামটা লিখবেন। তার নামটা পুরো লিখবেন, নাম এবং টাইটেল, পদবি পুরোটা লিখলেন। তারপর আপনি 47 লিখবেন, 47 সংখ্যাটা লিখবেন। এটা আপনি ইংরাজিতে লিখতে পারেন সংখ্যাগুলো, বাংলায় লিখতে পারেন, হিন্দিতে লিখতে পারেন, যে যে ভাষায় কাজটি করতে চান সেইভাবে আপনি করবেন। যার যেটা ভাষা সেই ভাষায় আপনি লিখবেন, কোনো অসুবিধে নেই, লিখে নেবেন। তাহলে আমি কি বললাম আর একবার আপনাদের বলে দিই। একটা দেশলাই বক্স নেবেন, আর এলাচ, লবঙ্গ, লাল কালির পেন, সাদা কাগজ। সাদা কাগজে আপনি প্রথমে 96 লিখলেন, তারপরে আপনার ভালোবাসার নামটা লিখলেন, পুরো নাম টাইটেল সমেত লিখলেন। লেখার পর 47 লিখবেন। কাগজটা ভালো করে ছোটো করে মুড়ে নেবেন। আর এই ম্যাচ বক্সে, দেশলাই বক্সের ভিতরে আপনি প্রথমে আপনার ওই লাল এই কাগজে যেটা লিখলেন কাগজটা দিয়ে দেবেন ভাঁজ করে, তার উপরে লবঙ্গটা রাখবেন, তার উপরে এলাচটা রাখবেন, রেখে বক্সটা বন্ধ করে দিলেন।
দিয়ে আপনি আপনার বালিশের নিচে রেখে দেবেন। এটা থাকবে বালিশের নিচে। যদি আপনার প্রতিদিন অসুবিধা হয়, আপনি যেখানে মাথা রাখেন বালিশের নিচে, খাটের নিচে আপনি রাখতে পারেন। এটা আপনার এটা থেকে যাবে। আপনি এটা করুন, দেখবেন আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, যার জন্য আপনি করছেন, যে আপনাকে যোগাযোগ করে না, যে আপনার সাথে কথা বলে না, কোনো সম্পর্ক রাখতে চায় না, সেই মানুষটি আপনার সঙ্গে আবার যোগাযোগ করবে, আপনার সাথে কথা বলবে, আপনার কাছে ছুটে আসবে এবং বারবার আপনাকে ফোন করবে, এতবার ফোন করবে যে আপনি বিরক্ত হয়ে যাবেন বা নিজের শেষে আপনি ফোন কাটতে বাধ্য হবেন। আপনারা করে দেখুন, কাজ অবশ্যই পাবেন। আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলবেন না কদিনে আপনারা এর রেজাল্ট পেলেন। ঠিক আছে, আরও একবার বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে জয় মা তারা লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। জয় মা তারা।